বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, বিশাল বড়। Oh my God, oh my God, oh my God.
কি বড় মাছ!
হ্যাঁ, মশলা মাখাও,
মশলা মাখাও, ভালো করে মাখাও।
ছাড়ো। আহ কি মাছ!
খাবো আজকে আমরা মাছ ধরবো। আজকে মাছটা ধরতে পারলে আজকে রেসিপি হবে কি? Fish fry.
Fish fry খাবো।
হ্যাঁ, আমাদের পুকুরে অনেক মাছ আছে, আজকে আমরা মাছ
ধরতে পারলে করা একটা রেসিপি বার তৈরি করে
মাছ ধরবো। মাছটা ধরে আজকে ফিশ ফ্রাইটা খেতে হবে। ওই দেখো মাছ,
বড় সাইজের রুই কাতল মাছ আছে কিন্তু
3-4 বছরের আগের মাছ আছে এই পুকুরে।
মাছ পাইলে আজকে এমন খাওয়া খাবো আমরা।
এই যে আমি এখানে বসবো, আর এই যে মিন্টু তুমি এই যে ওইখানে বসো।
আজকে আইসা
হ্যাঁ, আইসা বসো, অনেক বড় এখানে মাছ আছে।
মাছ তো প্রচুর মাছ আছে মনে হয়।
না, এই যে তুমি এখানে বসো, আমি ওইখানে বসবো। হ্যাঁ, তুমি এই যে এখানে, হ্যাঁ,
ওইখানে দেখো, ওইখানে, ওই
ওই ওই মাছ, বিশাল বড় মাছ,
বিশাল বড় মাছ।
হবে।
হ্যাঁ, ভালো। ওই যে ওই সাইডে ভালো।
আর কই ফেলামু?
এ বানানোর কাজ চলছে, আদার বানাচ্ছি,
তাড়াতাড়ি বানান,
আদার বানাচ্ছি আমরা, বানানোর কাজ চলছে।
বানান, আমরা মাছ ধরি।
আচ্ছা তো ভালো ভালো তো লাফালাফি করতেছে মাছে।
ফ্রাই করবো।
ও বিশাল একটা মাছ।
ধরো ধরো ধরো, মুটবাড়ি
10-15টা ফাঙ্গাস আছে।
পাইছি হয়ে গেছে গা।
জঙ্গল আছে। ই দিতে হবে, হ্যাঁ, আর মুততে হবে, নাহলে মাছ খাবে না।
ডলা দিতে হবে।
এবার মাছ খাবে এটা।
হ্যাঁ, ওয়াও, তেলাপিয়া মাছ। এই আমরা মাছ নিয়ে আসলাম। আজকে আমাদের মাছ fry হবে, মজা করে খাবো। ওয়াও, দাও নিয়ে এসো। বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ, বিশাল বড়। Oh my God, oh my God, oh my God. উফ, আরেকটা। ওমি ওমি, উফ শিট, আজকে হবে, আরে খুব মজা করে খাবো। মাছ দাও।
ওইটা
উফ, মাছ না এটা,
একদম তাজা, fry করলে যা মজা হবে না।
সেই মজা হবে। এটা আমাদেরই খেতে হবে fry করে।
মাছটা কাটা যাইতাছে না, এত বড় মাছটা কাটতে অনেক সমস্যা হইতাছে।
এই নেন আরো মাছ।
ও, প্রচুর মাছ ধরা হয়েছে। মাছের রাষ্ট্রটি ভালো হতো।
কি বড় মাছ,
ও
বিশাল বড় মাছ, বিশাল বড়, বিশাল বড়।
হ্যাঁ দীপঙ্কর,
এই যে দেখো বড় বড় জ্যান্তা জ্যান্ত মাছ ধরছি, এখানে ধরবো, ওইখানে কাটবো, ওইখানে রানবো।
এই মাত্র আরেকটা বড় রুই, প্রায় 1.5 কিলো হবে, 1.5 কিলো, বিশাল বড় রুই। এই নেন, এটাও নেন।
মামা কি করতেছ?
পেঁয়াজ কাটতাছি আর মরিচ, পেঁয়াজ মরিচ।
হ্যাঁ ঠিক আছে, ওকে কাটো।
তারপর মরিচ রয়েছে, পেঁয়াজ বাড়তেছে, আদা রসুন বাটা শেষ পর্যায়ে।
পুকুরে যাবে, সব পুকুরে ফেলাও। দাও ডাল, হ্যাঁ জুড়তে দাও।
ভিতর থেকে ময়লাগুলো বার করতে হবে, বুঝছো? বের করে নিও।
এই যে ভালো করে বের করে নিচ্ছি, এই যে ময়লা যা আছে সব বের করে নিচ্ছি।
জুম্মন কসাই বাবুর্চি আপনি আসেন।
আচ্ছা, এখানে কি মাছ টাছ কোটা রেডি হয়ে গেছে? এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ, 100 100 হয়েছে।
দেখো কত বড় সরপুটি, সরপুটি। এখন আমরা কেটে নিব। দেখো
তাড়াতাড়ি এই যে
মাছ তো আমাদের পরিষ্কার হয়ে গেছে, এখন এটার সাথে মশলা মাখানো হবে।
মাছ, হ্যাঁ
আজকে এই পুকুরের তাজা তাজা বড় বড় মাছ আজকে মশলা দিয়ে fry করে আমরা খাবো।
জিরে বাটা, মরিচের বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, তেল।
জুম্মন কষে দা মশলা দেও মাখা, এবার দেও মাখা।
হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিলাম। মাছ দাও তাড়াতাড়ি।
আমি এখন মাছ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মশলা মাখাও।
মশলা মাখাও, ভালো করে মাখাও।
আরো
হ্যাঁ, হয়ে যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, মাছের ভিতরে কি সুন্দর মশলাটা ঢুকে গেল।
এইরকম মাছ।
যেমন মাছ তেমন খেতে লাগবে। আমাদের একদম নিজস্ব পুকুর থেকে এই মাত্র ধরলাম তাজা মাছ, আমরা ভাজবো আর খাবো।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, আমাদের মশলা মাখানো হয়ে গেছে।
ছাড়ো ছাড়ো মাছ।
এখন আমরা মাছটা ছাড়লেই ঝাক্কাস হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওয়াও!
আহ কি মাছ!
মামা আসো তো, কিরকম হচ্ছে দেখো তো।
দেখি কেমন হচ্ছে। আহ, দারুণ ছান বাড়াচ্ছে, দারুণ দারুণ দারুণ।
ও
দেখতে হবে না বাবুর্চিটাকে? জুম্মন কষায়, জুম্মন কষায়।
জুম্মন কষাই বাবুর্চি।
যে আমাদের বিশাল বড় মাছ, এখনই আমরা ছেড়ে দেব।
বিশাল বড় মাছ। এখন
নামা নামা নামা, হয়ে গেছে। আয় হায় রে,
হ্যাঁ, দিয়ে দেবো, এক্ষুনি
মাছ ভাজা হয়ে গিয়েছে।
হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। ও কত সুন্দর হয়েছে।
এনার্জি আইছে না। আয় হায়, খাবো রে,
যা ঘ্রাণ আসছে।
খাবো, একটু পরে খাবো। কালাস।
এই পুকুর থেকে মাছ ধরেছি,
এখন আমরা fry করেছি,
খাবো আমরা, এখন খাবো খাবো।
খাবো।
নাও তোমরা সবাই মিলে নিয়ে খাও।
Subscribe our channel.
আস্তে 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 আস্তে। ও
সেই স্বাদ,
ও
এই।
আহ আহ।
শেষ হাত, শেষ হাত।
এরকম কাকা।